Hello and welcome to Supu's Bag of Stories. তো এটা একটা উইকেন্ডের গল্প, ভীষণই ফান উইকেন্ডের গল্প। এটা ছিল আমার ফার্স্ট এত লং জার্নির একটা বাইক ট্রিপ, যেটা ছিল কলকাতা টু পুরুলিয়া। আমি সব থেকে বেশি বোধহয় কলকাতা থেকে আরামবাগ বা আরামবাগ থেকে কলকাতা যাতায়াত করেছি বাইকে, বাট এটা ফার্স্ট এতটা লং জার্নির বাইক ট্রিপ। ভীষণ মজা হয়েছে। আমরা এই বাইক ট্রিপটা করেছিলাম একটা গ্রুপের সাথে, যেটা অ্যাডভেঞ্চারাস রাস্কলস বলে একটা গ্রুপ রয়েছে। তোমরা ইনস্টাতে পেজও রয়েছে, তোমরাও কানেক্ট হতে পারো যারা চাও, যারা বাইক ট্রিপ ভালোবাসো, এবং সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আমরা বেরিয়েছিলাম শুক্রবার ভোর 3টে এবং পৌঁছই পরের দিন শনিবার দুপুর 12টার দিক করে। অ্যাকচুয়ালি অতটা সময় লাগার কথা নয়, কিন্তু যেহেতু আমরা রাস্তায় অনেকবার ব্রেক নিয়েছি ব্রেকফাস্টের জন্যে বা এমনিতেও রেস্ট নেওয়ার জন্যে মাঝে মধ্যেই থামা হয়েছিল, ফলে টাইমটা একটু বেশি লাগে। বাট এনজয় করেছি আমরা 100%। অ্যাকচুয়ালি রোড ট্রিপ মানেই তো তাই, তাই না? রাস্তার প্রত্যেকটা মুহূর্তকে ভীষণভাবে উপভোগ করা, এবং আমরা সেটা ভীষণ ভীষণভাবে করেছি চুটিয়ে। ব্রেকফাস্টের জন্য আমরা দাঁড়িয়েছিলাম ঝাড়গ্রামের বিনপুর বলে একটি এলাকায় এবং লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট সেরেছিলাম। বেশ ভালো ছিল, চা তো খাওয়া হচ্ছিলই। আর সত্যি বলতে রেস্ট নিয়ে নিয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের যে কষ্টটা হতে পারে বাইক ট্রিপের, সেই ব্যাপারটা আমরা বুঝতে পারিনি অতটা, মানে বেশ কমফোর্টেবল ছিল জার্নিটা। দূরে যেতে যেতে চোখে পড়ছিল পাহাড়ের চূড়া, আর তখনই কিন্তু জার্নির এক্সাইটমেন্ট আরও বেড়ে যাচ্ছিল যে আমরা পাহাড়ের কাছাকাছিই আসছি। আমরা যে গ্রুপে ছিলাম সেখানে আমরা ছিলাম 16 জন, আর এতজন থাকার কারণে মজাটা যা হয় বেশ বেড়েই গিয়েছিল। আর গ্রুপের প্রত্যেকেই ভীষণ সচেতন ছিল সেফটি মেজার্স বিষয়ে, এবং আমার দেখে বেশ ভালো লাগলো। বেশ অল্প বয়সী ছেলেরাও অনেকে ছিল, কিন্তু তারাও এই বাইক জার্নি সম্বন্ধে প্রত্যেকে ভীষণ সচেতন। হেলমেট এবং যা যা লাগে একটা লং জার্নির রাইডে প্রত্যেকে সেই সমস্ত কিছু ক্যারি করছিল। দুই পাশে ঘন জঙ্গল আর মাঝখানের রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, অসাধারণ সৌন্দর্য। আর ছোটোবেলার বইয়ের পাতায় পড়া মালভূমির সংজ্ঞা যখন চোখের সামনে দেখতে পাচ্ছিলাম, সেই চড়াই উতরাই অনুভব করতে পারছিলাম, আলাদাই এক অনুভূতি, আলাদাই এক আনন্দ হচ্ছিল মনে। আর আসলে আমরা যাওয়ার সময় যাচ্ছিলাম কলকাতা থেকে ওই ঝাড়গ্রাম, শালবনি ইত্যাদির ওপর দিয়ে, এবং ঝাড়খণ্ড রাজ্যের কিছুটা অংশ আমরা পেরিয়েছিলাম। আর ওখানকার যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অভূতপূর্ব নকশা করা, মাটির বাড়ির গায়ে এত অপূর্ব নকশা সত্যিই দেখার মতো। আমি সেভাবে হয়তো এখানে তুলে ধরতে পারিনি, কারণ বাড়ি পেরিয়ে যাওয়ার পর আমার মনে হচ্ছিল যে যা, কত সুন্দর নকশাটা চলে গেল। একটা হাটও আমরা পেরিয়েছিলাম, যেখানে প্রচুর মানুষের ভিড় ছিল এবং প্রচুর কেনাকাটা চলছিল। ওই দূরে দেখা যাচ্ছিল অযোধ্যা হিল রেঞ্জ এবং তারই যে গোজাবুরু বা গোরগাবুরু নামের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, তার ঠিক পাদদেশেই ছিল আমাদের রিসর্ট, যেটার নাম ছিল পলাশবাড়ি আ নেচার্স ক্রিব। আর এভাবেই এত সুন্দর একটা জার্নির পর আমরা পৌঁছে গিয়েছিলাম তার থেকে আরও সুন্দর আমাদের রিসর্টে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এবং সবুজে মোড়া, চারপাশ পাহাড় দিয়ে ঘেরা, এক কথায় অভূতপূর্ব লেগেছিল আমার এই রিসর্টটা। প্রকৃতির বুকে এতটা সবুজের সমারোহ দেখে দীর্ঘ জার্নির যে ক্লান্তি, সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই মুছে গিয়েছিল। আর আমরা ছিলাম ওখানকার সুইস টেন্টে। এটা টেন্টের ভেতরের দিকটা ভীষণ সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা ছিল এবং বেডটাও খুব ভালো ছিল, জিনিসপত্র রাখার একটা র্যাক মতো ছিল, কুলার ছিল এবং বাথরুম আর ওইদিকে একটু বারান্দা মতো ছিল। অসাধারণ,
খুব ভালো লাগছে। বাইরের যে পরিবেশটা অসাধারণ।
সত্যিই অসাধারণ ছিল বাইরের পরিবেশটা। টেন্ট থেকে বেরোলেই এরকম সুন্দর পাহাড় আর সামনে এত বিস্তীর্ণ এলাকা। আর এইগুলো ছিল আমাদের অ্যাকচুয়ালি টেন্টগুলো। পরপর আমরা 5 নম্বর টেন্টে ছিলাম, প্রত্যেকটা টেন্টেই আমাদের লোকজনই ছিল। আর দেখলাম যে তখনও শীতের যে ফুলগুলো পিটুনিয়া বেশ সুন্দরভাবে ফুটে রয়েছে। রুদ্রপলাশের এই গাছটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর সত্যি বলতে পলাশের সময় তো এখনও হয়নি, তাই পলাশ গাছ প্রচুর দেখেছি কিন্তু পলাশ ফুল পাইনি। তবে রুদ্রপলাশ দেখে মন ভরিয়ে নিয়েছি। এরপর আমরা যাচ্ছিলাম পাহাড়ের কোলেই থাকা একটা লেক দেখতে এবং অনেকে আমাদের গ্রুপের ওখানে স্নানও করছিল। আমি বা আমরা যদিও স্নান সেরেই গিয়েছিলাম। জায়গাটা দেখতে অসাধারণ লাগছিল, পাহাড় এবং তার পাশেই এই বিশাল এলাকা জুড়ে লেকটা, অপূর্ব সৌন্দর্য। ওখানের যে বিশাল এলাকা, সেখানে কিন্তু বেশ চাষবাসও হয়েছে, টমেটো, বেগুন, আরও অনেক কিছু, যেটা পরেও দেখাবো আবার। আর এগুলো ছিল ওখানকার মাড হাউস, পরপর বেশ কতকগুলো মাড হাউস রয়েছে, সেখানেও অনেক লোকজন ছিলেন, অনেকে গ্রুপে এসেছিলেন।
আর এটা ছিল একটা ফোয়ারা মতো, যেটা বোধহয় আগে চালু ছিল, এখন বোধহয় এটা চলে না, ভেতরটা ঠিকঠাক পরিষ্কার ছিল না। আর এখন আমরা যাচ্ছিলাম লাঞ্চের জন্যে, ওটা ছিল আমাদের খাওয়ার জায়গা। খাওয়ার জায়গাটাও অভূতপূর্ব সুন্দর ছিল, দেখাবো তোমাদের। যে সামনেই এই যে দেখা যাচ্ছে পাহাড়টা, মানে মানুষ খেতে বসেও কিন্তু সামনে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর খাওয়ার জায়গাটাও বেশ সাজানো ছিল, সামনের দিকটা খুব পরিষ্কার এবং ফুল ছিল অনেক, তো খুব ভালো লাগছিল।
ওই দেখা যায় পাহাড়। এই হলো আমাদের স্টে, আর এটা হলো খাওয়ার জায়গা।
লাঞ্চে ছিল ভাত, মাছ, আলু ভাজা, শাক, একটা তরকারি, স্যালাড, ডাল। ভীষণ সুন্দর লাঞ্চ ছিল, খাবারের কোয়ালিটি অসাধারণ। এই গাঁদা ফুলগুলোও দেখলাম, গরমের জন্য হয়তো একটু ঝিমিয়ে পড়েছে, কিন্তু বেশ সুন্দর গ্রুপে গ্রুপে হলুদ কমলা রঙগুলো বেশ মানাচ্ছিল। ভেবেছিলাম পাহাড়ের কোলে সূর্যাস্ত দেখব, কিন্তু যা হয় জার্নির পরে ঘুম একটু বেশি হয়ে গিয়েছিল আর বেশ হালকা সন্ধে সন্ধে নেমে এসেছিলো এবং আমরা চা খেতে যাচ্ছিলাম। এটা খাবারের জায়গা, ঠিক সামনের দিকের জায়গাটা। এখানে বেশ অনেকটা বড় জায়গা জুড়ে এই বিল্ডিং মতো লক্ষ্য করলাম। এটা হয়তো অডিটোরিয়াম বা মিটিং ফিটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়, ঠিকঠাক জানি না, বাট বেশ ভালো লাগছিল সামনের দিকটাও। আর বেশ অনেক মুরগিও ছিল, বন মুরগি, এমনি মুরগি, এবং এটা মুরগি থাকার ঘর। আর সামনের দিকটাও বেশ সুন্দর। এই অ্যাডেনিয়াম ফুল গাছটাও দেখলাম, খুব ভালো ফুল হয়েছে গাছটায়। চা এসে গেছিলো এবং পাহাড়ের কোলে বসে এরকম চা খাওয়ার অভিজ্ঞতা সত্যি অসাধারণ, আর চাটাও খুব সুন্দর ছিল। তারপর ধীরে ধীরে আঁধার নেমে এসেছিল এবং ওই সন্ধ্যার অন্ধকারে যখন টেন্টের বাইরের এই আলোগুলো জ্বলে গেছিলো, অসাধারণ লাগছিল। এবং টেন্টের ভেতরের যে হলুদ আলো, সেটাও কিন্তু একটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল একেবারেই।
আর সন্ধে আলোগুলো জ্বলে যাওয়ার পর মাড হাউসগুলোর সৌন্দর্যও বেড়ে গেছিলো। এবং যেহেতু সেদিন ভ্যালেন্টাইন্স ডে ছিল, 14 ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস, তো পুরো জায়গাটাকে একদম খুব সুন্দর করে সাজানো হয়েছিল, পুরোটায় লাইট দেওয়া হয়েছিল। এবং ওখান থেকে আমাদেরকে জানানো হয় যে কাপলদের জন্য সেদিন বাইরের ওই বাগানটায় আলাদা করে ডিনারের ব্যবস্থা করা হবে, মানে ডিনার সেম বাট একটু অ্যারেঞ্জমেন্ট করা হবে, একটু আলাদা করে সাজানো হবে। আর আলো দিয়ে সাজানোর পর সত্যি জায়গাটা লাগছিল দারুণ, অভূতপূর্ব। আর এই জায়গাটা বা এই কটেজটা সম্ভবত ছিল একটু প্রিমিয়াম টাইপের কটেজ, যেটার সামনে এরকম একটা খাটিয়া পাতা ছিল এবং বাইরে বসার অনেকগুলো জায়গা ছিল, যেগুলো অন্যান্য মাড হাউসের সামনেও হয়তো দুটো করে চেয়ার দেওয়া ছিল, কিন্তু এখানে অনেকগুলো চেয়ার এবং কটেজটার সাইজটাও অনেকটা বড় ছিল। অসাধারণ দেখতে লাগছিল পুরো জায়গাটা। তারপর টেন্টের সামনে শুরু হয়েছিল আমাদের বনফায়ার, যেটা ওনাদেরকে বললেই ওনারাই সমস্ত ব্যবস্থা করে দেন। এবং তার সাথে আমরা অর্ডার করেছিলাম 2 প্লেট বারবিকিউ, যেটা ওনারা ওখানেই বানিয়ে দেন। আর পার প্লেট ওটা 750 রুপিস ওনারা নেন, তবে পার প্লেটে থাকে 18 পিস এবং প্রত্যেকটা পিস যথেষ্ট বড়। আমরা অ্যাকচুয়ালি প্রথমে বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম মানে কলকাতার বারবিকিউয়ের সাইজে আমরা ভাবছিলাম, সেই কারণে 2 প্লেট বলেছিলাম, কিন্তু অনেক বড় বড় সাইজের এবং 18 18 36 পিস ছিল। অবশ্য আমরা অনেকেই ছিলাম, 16 জন ছিলাম, ফলে অসুবিধা হয়নি। রান্নার জায়গাটার ঠিক পাশেই শুরু হয়েছিল বারবিকিউয়ের ব্যবস্থা এবং আমি ওখানে চা খেয়েছিলাম। বিকেলে চাটা খেয়ে আমার এত বেশি পছন্দ হয়েছিল যে আমি বোধহয় সন্ধে আবার দুবার চা অর্ডার করেছিলাম ওখানে। আর চলে এসেছিল আমাদের বারবিকিউ এবং গ্রিন চাটনি, সাথে স্যালাড এবং বনফায়ারের সামনে বসে ওই টেস্ট এনজয় করা, বেশ ভালো টেস্ট ছিল। এবং এই যে আমার আবার একবার <laughs> চা বারবিকিউ খাওয়ার পরে আরেকবার চা খেয়েছিলাম। আর এটা ছিল আমাদের ডিনার টাইম। আমরা বেশ এক্সাইটেড ছিলাম এই ডিনারটার জন্যে। অ্যাকচুয়ালি দিনটা ভীষণ স্পেশাল ছিল, আমরা খুব এনজয় করেছিলাম। ওরা ওখানে ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছিল এবং টেবিলটা খুব ভালো করে সাজিয়েছিল, চারদিকটাও বেলুন আলো দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। আমরা ভীষণ মজা করেছিলাম আর আমার খুব পছন্দ হয়েছিল।
পেয়ে যাবে।
তো এই ছিল পুরুলিয়াতে আমার day 1। Thank you so much for watching. আর পরের দিন আমরা কী কী করলাম, কীভাবে ফিরলাম, সবটা জানাচ্ছি নেক্সট ভ্লগে। অ্যান্ড ভালো লেগে থাকলে please like, share and subscribe.